আজ আমরা ভারতের খুব সংবেদনশীল একটা এলাকা নিয়ে কথা বলবো, মানে ওই চিকেন নেক বা সিলিগুড়ি করিডোর। আমাদের কাছে কিছু সূত্র আছে, যেখানে ধরুন স্বামী ওয়াইওয়ার একটা ভবিষ্যৎবাণী, কিছু সাম্প্রতিক জিওপলিটিক্যাল মন্তব্য, আবার ধরুন বাংলাদেশ থেকে সীমান্ত পারাপারের মতো বিষয়ও এসেছে। আসুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
অবশ্যই। দেখুন, এই সরু রাস্তাটাই তো ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের ওই আটটা রাজ্যকে কানেক্ট করে।
হুম।
এর ভৌগোলিক অবস্থান আর এই যে এত সংকীর্ণ, কোথাও ষোলো, কোথাও বাইশ কিলোমিটার, এটাই একে ভূরাজনৈতিক আর সামরিক দিক থেকে মানে খুবই গুরুত্বপূর্ণ আর ঝুঁকিপূর্ণ করে তুলেছে।
ঠিক।
এখানে যদি কোনো গণ্ডগোল হয়, মানে অস্থিতিশীলতা তৈরি হয়, সেটা ভারতের অখণ্ডতার জন্য একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াতে পারে।
আচ্ছা, শুরুতেই একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট আছে, স্বামী ওয়াইও এর ভবিষ্যৎবাণী। একটা সোর্স বলছে উনি নাকি প্রেডিক্ট করেছেন যে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরের আগে ভারত সিলিগুড়ি করিডোর পুরো নিয়ন্ত্রণে আনবে এবং বিশ্ব সেরা হবে।
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে বেশ কথা হচ্ছে।
আর এও শোনা যাচ্ছে যে ভারত পাকিস্তান টেনশন নিয়েও নাকি ওনার কথা আগে মিলেছিল।
দেখুন, এই ধরনের কথাগুলোকে শুধু আধ্যাত্মিক দিক থেকে না দেখে আমার মনে হয় এই অঞ্চলের যে চরম সংবেদনশীলতা, তার একটা রিফ্লেকশন হিসেবেও দেখা যেতে পারে।
আচ্ছা।
মানে জায়গাটা এতটাই ভাইটাল যে এই নিয়ে এত জোরদার কথা, এমনকি ভবিষ্যৎবাণীও চলে আসছে। তবে আসল কারণগুলো তো অবশ্যই ভূরাজনৈতিক আর সামরিক।
তাহলে এই চিকেন নেক জিনিসটা ঠিক কি? মানে কোথায় এটা আর কেনই বা এত চিন্তা এটা নিয়ে?
এটা আসলে পশ্চিমবঙ্গের মধ্যেই সিলিগুড়ি করিডোর, দার্জিলিং আর জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ে।
হুম।
লম্বায় প্রায় বাইশ কিলোমিটার মতো, কিন্তু চড়াটা কোথাও কোথাও খুব কম, মানে মাত্র ষোলো থেকে কুড়ি কিলোমিটার। একদম মুরগির গলার মতো সরু দেখতে।
আচ্ছা, তাই নাম চিকেন নেক।
হ্যাঁ, আর এর মধ্যে দিয়েই তো আসাম, মেঘালয় সহ উত্তর পূর্বের আটটা রাজ্যে যাওয়ার মেন রুট। স্থলপথে এটাই একমাত্র রাস্তা।
বুঝেছি।
এর স্ট্র্যাটেজিক গুরুত্ব বিশাল। একবার ভাবুন, যদি কোনো বিরোধী শক্তি, ধরুন চীন বা অন্য কেউ, এই করিডরটা ব্লক করে দেয় বা দখল করে নেয়,
তাহলে তো উত্তর পূর্ব পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে।
একদম, একেবারে আইসোলেটেড। এই কারণেই ভারত এখানে খুব শক্তিশালী একটা ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, যাকে বলা হচ্ছে ফোর্ট্রেস chicken's neck.
হুম।
শোনা যায় সেখানে রাফায়েল যুদ্ধবিমান, এমনকি অত্যাধুনিক S four hundred air defence missile সিস্টেমও নাকি মোতায়েন করা হয়েছে।
ও।
মানে ভারতের নিরাপত্তার জন্য এটা একটা ভাইটাল আর্টারির মতো।
ঠিক তাই, অপরিহার্য ধমনী।
কিন্তু এই ভৌগোলিক বাস্তবতার সাথেই তো আবার জটিল আঞ্চলিক রাজনীতিও জড়িয়ে আছে, তাই না? যেমন ধরুন, বাংলাদেশে নাকি চীনা সাহায্যে একটা পুরনো এয়ারপোর্টকে আবার চালু করার প্ল্যান হচ্ছে।
হ্যাঁ, এই খবরটা আছে। আর এর মধ্যে কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু মন্তব্য বেশ আলোড়ন ফেলেছে।
কি বলেছেন উনি?
ওনার বার্তাটা বেশ স্পষ্ট এবং বেশ কঠোরও বলা চলে। উনি উল্লেখ করেছেন, ভারতের যেমন একটা চিকেন নেক, বাংলাদেশেরও নাকি তেমন দুটো দুর্বল কানেক্টিভিটি পয়েন্ট আছে।
তাই নাকি? কোনটা?
একটা হলো উত্তর বাংলাদেশ করিডোর, আরেকটা চট্টগ্রাম করিডোর। ওনার হুঁশিয়ারিটা ছিল এরকম যে ভারতের করিডোরে যদি কোনো সমস্যা তৈরি করা হয়, তাহলে বাংলাদেশের ওই দুটো করিডোরেও কিন্তু প্রত্যাঘাত হতে পারে।
বাবা, এ তো সরাসরি হুঁশিয়ারি।
হ্যাঁ, উনি এটাকে শুধু কথার কথা বলেননি, বরং বলেছেন এটা জিওগ্রাফিক্যাল আর মিলিটারি রিয়ালিটি। উনি ভারতের সক্ষমতা বোঝাতে পাকিস্তানের ভেতরে অতীতে চালানো তথাকথিত অপারেশন সিন্দুরের উদাহরণও টেনেছেন, মানে সীমান্ত পেরিয়ে আঘাত হানার ক্ষমতা বোঝাতে।
আচ্ছা।
কেউ কেউ আবার মনে করছেন মোহাম্মদ ইউনুসের চীন সফরের সময় কিছু মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবেও এটা এসেছে, যেখানে বাংলাদেশকে ভারতের আট রাজ্যের সমুদ্ররক্ষক বলা বা চীনের প্রভাব বাড়ার ইঙ্গিত ছিল বলে অনেকে ব্যাখ্যা করেন।
হুম, বেশ জটিল সমীকরণ। এদিকে এই অঞ্চলের আরেকটা মাথা ব্যথার কারণ হিসেবে তো বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের কথাও শোনা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
কিছু সূত্রে বলা হচ্ছে ওখানকার অর্থনৈতিক চাপ, বেকারত্ব, ইনফ্লেশন এগুলোর কারণে নাকি অনেকে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসছে।
এটা একটা মানে সাইলেন্ট কিন্তু কন্টিনিউয়াস প্রবলেম। এই মানুষগুলো অনেক সময় পাচারকারীদের সাহায্য নেয় বা জাল পরিচয়পত্র ব্যবহার করে।
আচ্ছা।
ভাষা আর চেহারার মিল থাকায় পশ্চিমবঙ্গ, অসম, দিল্লি এরকম নানা জায়গায় খুব কম মজুরিতে কাজ নেয়। এর ফলে ভারতের অর্থনীতি, নিরাপত্তা, আইন শৃঙ্খলার ওপর একটা নীরব চাপ তৈরি হচ্ছে।
হুম।
সমস্যাটা আরও জটিল হয়েছে কারণ এর সাথে রাজনৈতিক ভোট ব্যাংকের অঙ্ক জড়িয়ে যায়। দীর্ঘদিন থাকলে নাগরিকত্বের দাবি ওঠে, আবার প্রতিবেশী দেশও অনেক সময় এই সমস্যাটা স্বীকার করতে চায় না।
তাহলে এর সমাধান কি? সূত্রগুলো কি বলছে?
অনেকগুলো দিকের কথা বলা হয়েছে, যেমন সীমান্ত সুরক্ষা আরও বাড়ানো, আরও ভালো আইডেন্টিটি ভেরিফিকেশন সিস্টেম, যারা কাজ করতে আসছে তাদের রেজিস্ট্রেশন কঠোর করা, ডিপ্লোম্যাটিক লেভেলে চাপ সৃষ্টি করা, আর অবশ্যই জনসচেতনতা বাড়ানো।
এই সব সীমান্ত উদ্বেগের মধ্যেই অন্য একটা সূত্রে আবার ভারত পাকিস্তান সীমান্ত নিয়েও আশঙ্কার কথা বলা হয়েছিল, তাই না?
হ্যাঁ, একটা পুরনো রিপোর্টের কথা উল্লেখ করা হয়েছিল দু হাজার উনিশ সালের। সেখানে বলা হয়েছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে যদি সীমান্ত সংঘাত বাড়ে, তাহলে পারমাণবিক যুদ্ধের ঝুঁকিও নাকি উড়িয়ে দেওয়া যায় না।
ও।
বিশেষ করে এখনকার যুগে, যেখানে অত্যাধুনিক ড্রোন, ক্রুজ মিসাইল ব্যবহার হতে পারে, এটাও এই অঞ্চলের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতিতে একটা বাড়তি চিন্তার কারণ তো বটেই।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, চিকেন নেক ভারতের জন্য একটা লাইফলাইন। এর নিরাপত্তা নিয়ে কোনো কম্প্রোমাইজ সম্ভব নয়।
একদম।
আর এর সাথে স্বামী বায়ুর ভবিষ্যৎবাণী বলুন বা রাজনৈতিক নেতাদের কড়া বার্তা কিংবা অনুপ্রবেশের মতো আর্থসামাজিক চাপ, সব মিলিয়ে এখানকার ভূ রাজনৈতিক পরিস্থিতিটা বেশ থমথমে আর ডাইনামিক।
হুম এই পুরো আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে।
বলুন।
আমরা যখন এই ফিজিক্যাল করিডোরটা, এই রাস্তাটা সুরক্ষিত রাখার জন্য এত কিছু করছি, মিলিটারি প্রিপারেশন, পলিটিক্যাল সিগন্যালিং, তখন এই অঞ্চলের ভবিষ্যৎ তৈরিতে অর্থনীতি, সংস্কৃতি বা তথ্যের মতো যে অদৃশ্য করিডোরগুলো আছে, সেগুলো কি এমন কোনো প্রভাব ফেলছে যা হয়তো আমাদের নজরে আসছে না?
Interesting point.
বা যেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়তো আরও অনেক বেশি কঠিন? এটা কিন্তু একটু ভেবে দেখার মতো বিষয়।